নতুন বছরের জন্য দু একটা ঝাড়ের মধ্যে, দুই তিনটা ঝাড়ের মধ্যে এটা একটা, এটা হার্ট শেপ, এটা আপনি চাইলে আর অটো ঘুরতে পারবে, মানে ঝাড়টা ঘুরবে, মুভিং করবে।
লাভ লাভ লাভ, হ্যাঁ এটা
আর আপনি চাইলে এটাকে ফিক্সডও রাখতে পারবেন।
আচ্ছা ফিক্সড রাখা যাবে।
এই যে ক্রিস্টালটা দেখছেন কত সুন্দর লাগতেছে, চিকচিক করতেছে।
হুম, সেটাই
আর এই যে এখানে একটা আছে 9500 টাকা। এটা হচ্ছে কি খুবই ডিফারেন্ট একটা জার, এটা খুব ফেমাস একটা জার, jharbati যারা কিনেন তারা তো জানেন খুবই ফেমাস জার।
ভিতরে, হ্যাঁ হুম হুম, এই যে হ্যাঁ,
মিডিয়াম সাইজের মধ্যে যারা পছন্দ এই ঝাড়টা দেখতে পারেন।
ওকে,
এটা একটা ক্রিস্টালের সাইজই অনেক বড়, হ্যাঁ নর্মালি সাইজ হয় এই যে এই সাইজের, আর এটার সাইজ দেখেন অনেক বড় ছোট।
হ্যাঁ এই সাইজের অনেক বড়, হ্যাঁ হুম হুম,
এই ঝাড়টা দেখছেন, এই ঝাড়টা হচ্ছে সুইচ অফ অন করলে কালার করতে পারবেন। এখানে কত বড় বড় ক্রিস্টাল দেখেন।
ওই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন বছরের ঝলমলে আলোতে আপনাদেরকে কিন্তু একদম রাঙিয়ে দিতে চলে এসেছি আমি। এই মুহূর্তে আমি অবস্থান করছি আকসা লাইটিংয়ে। আজকে আমাদের সাথে আছে সাইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই পুরা দোকান তো ঝলমল ঝলমল করতেছে
নতুন বছর উপলক্ষে নতুন কিছু ঝাড় নিয়ে আসছি আর কি আপনাদের জন্য। অনেক ঝাড় আনছি নতুন বছর উপলক্ষে, এইসব ঝাড় সব ভালো কোয়ালিটির ক্রিস্টাল নিয়ে আমরা ঝাড় নিয়ে আসছি এবার।
নতুন বছর উপলক্ষে না? আচ্ছা, তো আমাদের দর্শকদের কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিতে হবে ভাই।
হ্যাঁ, নতুন বছর করে কথা দিলাম যে আপনাদেরকে ইনশাল্লাহ একটা রিজনেবল প্রাইসে একটা ভালো jharbati দিব।
আচ্ছা,
শুধু প্রাইস না, একটা ভালো jharbati দিব।
ভালো jharbati.
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন, এখান থেকে কিন্তু আপনার পছন্দের কালেকশনটি কিন্তু হয়ে যেতে পারে। যারা নাকি বেসিক্যালি আপনার ঘরকে রাখাতে চাচ্ছেন, আপনার বাড়িকে সাজাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। সাইমন ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঙ্গিং থেকে শুরু করি আমরা।
হ্যাঙ্গিং থেকে শুরু করি আমরা। এই যে দেখেন, ওকে, আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে কিছু হ্যাঙ্গিং আছে টার্কিশ প্যাটার্নের মধ্যে নতুন আর কি। টার্কিশ এই যে এই কাছ থেকে অনেক ছোট্ট ছোট্ট ডিজাইন করা, অনেক ডিজাইন করা।
জি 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 জি, হ্যাঁ,
এটা হচ্ছে টার্কিশ ভেরিয়েন্টের মধ্যে, এটা ব্ল্যাক এর মধ্যে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর একদম গোল্ডেনের মধ্যে যদি এন্টিক গোল্ডেনের মধ্যে চান সেক্ষেত্রে এটা একটা আছে।
ওকে, হ্যাঁ,
একটু বেশি কাজের মধ্যে চাইলে এই যে এগুলি আছে, একটু বেশি কাজকলামের মধ্যে।
এই যে এগুলা, হুম হুম, আচ্ছা,
আর এই যে এখানে আছে একদম সিম্পলের মধ্যে।
ওকে,
এই পাশেও কিছু প্রোডাক্ট আছে, এই যে ব্ল্যাকগুলি, হ্যাঁ এগুলি আপনারা হচ্ছে গিয়ে একটু কম প্রাইসের মধ্যে খুবই ভালো প্রোডাক্ট।
দেখাই আমরা একটু। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা
এই যে এটা যেটা যেরকম 3800 টাকা দাম, তিনটার সেট 3800 টাকা, 4500 টাকা।
আচ্ছা,
এই যে এন্টিকটা একটু প্রাইস বেশি।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এখানে তো হারিকেন দেখতে পাচ্ছি ভাই।
বিভিন্ন ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে আর কি। এই যে হারিকেন হচ্ছে গিয়ে ব্র্যাকেট শেডে যারা হচ্ছে গিয়ে সাইড ওয়ালের মধ্যে এগুলি ইউজ করতে চান তাদের জন্য এগুলি আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হারিকেন কত করে ভাই?
হারিকেনটার মধ্যে সিঙ্গেল ডাবল, হারিকেনটা হচ্ছে গিয়ে ডাবলটা যেটা এটা 3200 টাকা, সিঙ্গেলটা হচ্ছে 1850 টাকা।
1850 টাকা।
জি,
আচ্ছা, যারা কফি শপ করতে চান তারা কিন্তু এই মানে এগুলো নিতে পারেন। তাদের কফি শপে কিন্তু বা চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু এগুলো দারুণ মানাবে। তো এগুলোর রিজনেবল প্রাইসটা কত সাইমন ভাই?
এটা হচ্ছে কি আপনার 3800 টাকা থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত হ্যাঙ্গিং লাইট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে কি এলইডির মধ্যে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এখানে 7 পয়েন্টের আছে একটা, 7 পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার সুইচ অফ অন করলে আপনার কালার চেঞ্জ হয়।
আচ্ছা, 8 জিবি একটা দিয়ে দেখায়, 8 জিবি।
একটা দিয়ে দেখাই দিই আপনাকে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন?
এই যে কিভাবে চেঞ্জ হয়, ও রে দারুণ ম্যাজিক। হ্যাঁ ম্যাজিক। আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে?
অনেকগুলি কালার আছে। এটা হচ্ছে কি আপনার 11,500 টাকা, 500 টাকা।
11,500 টাকা।
আবার সেম এখানের মধ্যে আপনার হচ্ছে হোল্ডার টাইপ যদি কেউ পছন্দ করেন, সেম 5 পয়েন্টের মধ্যে ক্রিস্টাল, এই যে ক্রিস্টালের মধ্যে যদি চান সেক্ষেত্রে এটা আছে, এটার প্রাইসটা পড়তেছে 12,000 টাকা।
হ্যাঁ, ক্রিস্টাল। আচ্ছা, 12,000 টাকা।
জি, তারপর হচ্ছে কি আপনারা যদি
আচ্ছা, এই যে এইখানে একটা দেখছি সাইমন ভাই, এই যে এগুলা।
টার্কিশের মধ্যে যদি তারা কেউ হ্যাঙ্গিং চান সেক্ষেত্রে এগুলি আছে।
হ্যাঁ,
টার্কিশের মধ্যে আবার যদি সিরামিক চান, টার্কিশগুলি একটু প্রাইস বেশি হয়ে থাকে টার্কিশ প্রোডাক্টের।
জি জি, ওকে, হ্যাঁ,
আবার সিরামিক টাইপগুলি এইগুলির মধ্যে রাউন্ড আছে আমার কাছে, এখন ফিটিং হয় নাই, জায়গা শেষ হয়ে গেছে, ফিটিং হয় নাই।
এই যে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এগুলো কত?
এগুলির প্রাইস একটু কম হয়ে থাকে, এগুলি অ্যাভারেজ প্রাইস 5,500 থেকে 6,000 টাকা।
আচ্ছা,
আর এগুলি হচ্ছে কি আপনার এই টার্কিশ যেগুলি, এগুলি 8,500 থেকে 9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
টার্কিশের মধ্যে যদি ছোট্ট চাই সেক্ষেত্রে এগুলি অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ছোট সাইজটাও অ্যাভেলেবেল আছে, এগুলি 5,500 থেকে 6,000 টাকা পর্যন্ত প্রাইস।
এই যে এগুলা। আচ্ছা আচ্ছা, আর এই যে এইখানে যেগুলো আছে, যে এগুলো কি বড় না?
এগুলি হচ্ছে কি এলইডি হ্যাঙ্গিং, হ্যাঁ এগুলির মধ্যে সবগুলির মধ্যে কালার চেঞ্জ হবে, A to Z যা আছে সবগুলির মধ্যে সুইচ অফ অন করলে আপনার কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, colour change হবে। হ্যাঁ,
সবগুলি হচ্ছে কি এলইডি।
ওকে,
আপনি যেরকম হচ্ছে একটু হাই রেঞ্জের মধ্যে চাইলে এই যে এটা আছে, এটা আবার সুইচ অফ অন করলে একটা দিয়ে আপনাকে দেখাই আমি।
এগুলা ওকে, এগুলো কি চেঞ্জ হয়?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ হয়, এই যে কালার চেঞ্জ হবে, হোয়াইট হবে, গোল্ডেন হবে।
এই যে দেখেন কালার চেঞ্জ হবে। হ্যাঁ হ্যাঁ
একটু যদি অন্য কালারের মধ্যে নিতে চান সেক্ষেত্রে এই যে এইটার মধ্যে আপনি দেখান তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, দেখি, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই যে দেখছেন, হ্যাঁ, বাহ, দারুণ দারুণ।
এই যে হোয়াইট কালার, এই যে কালারফুল, এই যে বিভিন্ন এটা। এখন আবার আপনি যদি চান অটো চেঞ্জ করতে, এখন অটোমেটিক চেঞ্জ হবে।
তো এরপরে কোনগুলা দিয়ে শুরু করবো, কোনগুলা দিয়ে?
তারপর হ্যাঙ্গিং লাইটের মধ্যে আপনি ছিলাম আমরা, এই যে এই রাউন্ড এগুলির মধ্যে আছে, এগুলি সবগুলি কালার চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
লাস্ট যেটা দেখাইলাম এরকম সবগুলি কালার চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এই যে তারপর এটাও আছে একটু বড়োর মধ্যে, এগুলির আপনার প্রাইস বেশি, নিয়ন তো এগুলি হচ্ছে 11-12 হাজার টাকা করে, এটি 6,500 টাকা করে, এটা 8,500 টাকা, এই যে এটা যেটা 7,000 টাকা, এই যে এটা 6,500 টাকা, এটা 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক ভেরিয়েন্ট আছে। এটা রিমোট কন্ট্রোল, এই যে রিমোট কন্ট্রোল 8,500 টাকা।
অনেক ভ্যারিয়েন্ট। হ্যাঁ দেখেন,
এই যে এখানে একটা আছে, এই যে এটা যেটা 5,500 টাকা।
ওকে, হ্যাঁ, এটা 5.5।
এগুলো হচ্ছে কি আপনার বিভিন্ন ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
38 নাম্বার একটা, এই যে এখানে ছোট কম দামের মধ্যে যদি কেউ jharbati চান সেক্ষেত্রে এটা আছে, যে কোনো কালারফুল লাইট ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ, হুম হুম হুম, এইটাই।
এটা হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা আছে একটু কমের মধ্যে যদি ক্রিস্টাল ঝাড় কেউ চান সেক্ষেত্রে এটা আছে 10,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এখন আপনাকে একটু ভালো ইউনিক দামি প্রোডাক্টের মধ্যে চলে যাই আমরা। হ্যাঁ এতক্ষণ তো একটু কম রেঞ্জে দেখাচ্ছি, আর কিছু যদি যাদের বাজেট কম তাদের জন্য আর কিছু ছাড় আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এই যে এখানে এটা আছে, আমি বারবারই আমার প্রত্যেক ভিডিওতে বলি আমার ক্রিস্টালের ব্যাপারে 100% গ্যারান্টি আছে। হ্যাঁ ক্রিস্টাল কোয়ালিটির ব্যাপারে 100% গ্যারান্টি আছে, যে ক্রিস্টাল গ্রেডিং খুবই ভালো আমার ক্রিস্টালের।
ওকে, গ্যারান্টি আছে। আচ্ছা,
কালারের ব্যাপারে যে ডার্ক হয়ে যাবে এই ব্যাপারটা নিশ্চিন্তা নিতে পারি যে কালার 100% একুরেট থাকবে।
ওকে, আচ্ছা, এটা যেটা ধরছেন এটার প্রাইস কত?
এইটার প্রাইস হচ্ছে কি 7,800 টাকা।
আর এই যে এইখানে,
এই যে এটা 8,500 টাকা। এটা ক্রিস্টালের ডিজাইন খুবই আনকমন, নিখুঁত কাজ করা।
আচ্ছা দেখেন, হুম, সেটাই
এই যে ক্রিস্টালটা দেখছেন কত সুন্দর লাগতেছে, চিকচিক করতেছে। আর এই যে এখানে একটা আছে 9,500 টাকা। এটা হচ্ছে কি খুবই ডিফারেন্ট একটা জার।
ভিতরে, হ্যাঁ
আপনি হচ্ছে ছোট ক্রিস্টাল, এখানে বড় ক্রিস্টাল, আবার ব্ল্যাক ক্রিস্টাল।
হুম।
ব্ল্যাক ক্রিস্টাল কিন্তু সচরাচর খুব পাওয়াই যায় না, ক্রিস্টালের ঝাড়ের ব্যাপারে ব্ল্যাক ক্রিস্টাল পাওয়া যায় না, এই জন্য এটা আবার একটু গর্জিয়াস, ছোটোর মধ্যে গর্জিয়াস চাইলে এইটা আছে, একটু দূর থেকে দেখলে আপনি বুঝতে পারবেন ঝাড়টা অনেক সুন্দর।
আচ্ছা। হুম হুম। ওকে। এই যে দেখেন। হুম।
হ্যাঁ, 6800 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, হ্যাঁ। আচ্ছা।
তারপর হচ্ছে কি আপনারা যদি শাপলা জার, এটা খুব ফেমাস একটা জার, jharbati যারা কিনেন তারা তো জানেন খুবই ফেমাস জার, মিডিয়াম সাইজের মধ্যে যারা পছন্দ এই ঝাড়টা দেখতে পারেন।
হুম হুম। এই যে, হ্যাঁ। ওকে।
এটা 15,500 টাকা থাকবে, সাথে রিমোট।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, বিভিন্ন কালার হবে, রিমোটে আপনি যে কোনো কালার ইউজ করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
তারপর হচ্ছে কি আরেকটু মিডিয়াম রেঞ্জের মধ্যে যদি চান সেক্ষেত্রে এটা আছে, এটা হচ্ছে লিচু জার বলা হয়।
এই যে। হ্যাঁ হ্যাঁ।
এটা আপনাকে একটু অন করে দেখাই। হ্যাঁ, 27, এই যে
হ্যাঁ, শিওর। এই যে দেখেন, এই যে। ও RGB, এটাও RGB, colour change হয়।
এটাও RGB, বিভিন্ন কালার হবে, red, green, blue, auto change, slow motion, সব অপশন আছে আর কি এটার মধ্যে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ক্রিস্টালের সাউন্ড দেখেন, ক্রিস্টাল কোয়ালিটির ব্যাপারে আমি বলবো না, একদম ক্রিস্টাল, এগুলি প্লাস্টিক ক্রিস্টাল না, ক্রিস্টালের সাউন্ড শুনলেই বোঝা যায়।
সেটাই। হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন ক্রিস্টাল সাউন্ড কি।
এই যে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কি 19,500 টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে কি আরেকটু মিডল রেঞ্জের মধ্যে যদি আপনারা চান সেক্ষেত্রে এগুলি আছে, এগুলিও কিন্তু আপনার কালার চেঞ্জ হয়।
আচ্ছা। এই যে।
আমি কিন্তু সব ঝাড় রিমোট কন্ট্রোল রাখি, হ্যাঁ, একটু আপডেট রাখতে চেষ্টা করি।
আচ্ছা। জি, হ্যাঁ।
হ্যাঁ, এইগুলি আবার রিমোট ছাড়া নিজেরা রিমোট করলে অনেক হয়রানি, তখন এগুলি কম প্রাইস করা যায়।
হুম হুম।
আমার যেগুলি সব চায়না থেকে একদম কমপ্লিট করা প্রোডাক্ট, বাংলাদেশে কোনো হাত দিই না একটা প্রোডাক্টে, কোনো কিছু যা আছে সব এরকমই।
রাইট। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একটা অফ করে আপনাকে দেখাই, 37,
হুম হুম। দেখি আমরা একটু। এই যে,
এটা আপনি রিমোটে কন্ট্রোল করতে পারবেন।
এটাও আরজিবি রিমোটে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কোনো কালার ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই যে এটার প্রাইসটা হচ্ছে কি মাত্র 22,000 টাকা।
আচ্ছা। মাত্র 22,000 টাকা।
জি, 500 টাকা মিটারে যা 22,000।
আচ্ছা, কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে ভাই?
শোরুমে আসলে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, 1000 টাকা কম রাখবো
শোরুমে আসলে প্রতিটায়?
প্রতিটা। না, দেখা যায় আমি ওরকম ঝাড় কম নয়, বড় ঝাড়বাতিতে 1000 টাকা ছাড় দিব।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, শোরুমে আসলে।
হ্যাঁ, আর হচ্ছে ছোটটাতে
হ্যাঁ।
200, 300 বা 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা।
শোরুমে আসলে আমাদের হয়রানি হয় না, অনলাইনে হলে কি হয়, এটা আমাদের হচ্ছে প্রেশার থাকে, কথা বলতে হয়, একটা দায়িত্ব থাকে, রেসপন্সিবিলিটি থাকে যে ওনার প্রোডাক্টটা ফিটিং পর্যন্ত আমার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা বলতে হয়। জি জি। হ্যাঁ। ঝটপট একটু ঠিকানাটা বলে দেন ভাই এখানে আসার।
একটা প্রোডাক্ট নিল 20,000 টাকা দিয়ে, রাস্তায় ভেঙে গেল, এটা তো আমার কাছে খারাপ লাগবে।
হুম। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদেরটা হচ্ছে কি উত্তরা আজমপুর, হ্যাঁ, এয়ারপোর্ট থেকে 5 মিনিটের distance, Uttara Azampur bus stand, AB super market লিফটের দোতলায় আকসা লাইটিং।
হুম হুম। জি। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আজমপুর বাস স্ট্যান্ডে এসে কল দিলে আমার দোকানের লোক যেয়ে আপনাদেরকে রিসিভ করতে হবে।
আকসা লাইটিং রিসিভ করে নিয়ে আসবে। ওকে।
এখানে আরেকটু ডিফারেন্ট, একটু নতুনত্ব ঝাড়ের মধ্যে যদি চান সেক্ষেত্রে এটা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এটাও রিমোট কন্ট্রোল, বিভিন্ন কালার করতে পারবেন।
আচ্ছা। হুম হুম।
ক্রিস্টালের সাউন্ড তো শুনছেন, আমি বারবার মেক শিওর করি যে ঝাড় কিনবেন ক্রিস্টাল, ক্রিস্টাল ঝাড় কিনলে ক্রিস্টাল দেখে নেবেন সবসময়।
জি জি জি। এই যে সাউন্ডে শোনেন, হ্যাঁ। সে হ্যাঁ। এক্স্যাক্টলি।
এই যে এই ঝাড়টা হচ্ছে কি খুবই ডিফারেন্ট, খুবই ভালো একটা কোয়ালিটি, আমার চোখে সবচেয়ে সুন্দর।
হুম।
এক এক পাশে এক এক লাইট দিয়েছি, খুব ভেরিয়েন্ট, আপনি একটু মুভ করে দেখান তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। এই দেখেন এক এক পাশে এক একটা, ঠিক আছে?
হ্যাঁ, আপনি যে কোনো কালার, অনেক কালার এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা হচ্ছে কি 26,000 টাকা।
হুম হুম হুম। 26,000 টাকা।
জি, আর একটু যদি কম রেঞ্জের মধ্যে চান সেক্ষেত্রে এই যে এখানে আছে,
ওকে। এই যে দেখেন।
হুম হুম।
দেখছেন এই যে এগুলি হচ্ছে কি 380 ডায়ামিটারের আর কি।
আচ্ছা।
এইগুলির প্রাইস একটু কম আছে তুলনামূলক, এটা হচ্ছে কি 15,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এখানে একটা হোয়াইটের মধ্যে আছে 400 টাকা, একদম এই যে প্রত্যেকটা ক্রিস্টালের উপর ডিজাইন করে দেওয়া। হ্যাঁ, এই যে ক্রিস্টালটা কাছ থেকে দেখাই আপনাকে।
রাইট, হ্যাঁ। হুম হুম।
আমি বারবার ক্রিস্টাল ম্যাক্সিমাম করি, কারণ হচ্ছে কি এইগুলি হচ্ছে ক্রিস্টালের উপরে প্রাইস কম বেশি করে, যদি কেউ কম বেশি করে থাকতে পারে সেক্ষেত্রে ক্রিস্টালটা কম দামি দিবে, ডার্ক ক্রিস্টাল দিবে, হোয়াইট ক্রিস্টাল দিবে না।
এই যে দেখেন। জি। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এটা যেটা দেখছেন এটা হচ্ছে কি 12,500 টাকা।
12,500।
এখানে একটা আছে, এটার সেম এই যে এই সাইজটা, রিমোট কন্ট্রোল এগুলি।
এই যে এটা রিমোটের।
হ্যাঁ, রিমোটে আপনি সুইচ অফ অন করবেন, বিভিন্ন কালার করবেন।
হ্যাঁ।
এটা ছোট সাইজটা, এটা হচ্ছে কি 16,500 টাকা।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে কি 22,000 টাকা।
16,500। এটা 22,000।
জি, সব এটা সাইজ অনেক বড় সাইজ আর কি, বিভিন্ন কালার, ক্রিস্টালের সাউন্ড শুনে, সাউন্ড শুনলেই ভালো লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। জি।
তারপর হচ্ছে কি যদি আরেকটু মিডিয়াম সাইজের মধ্যে, মিডিয়াম সাইজ মোটামুটি শেষ হয়ে গেছে, এই যে এখানে একটা আছে, এই যে এগুলি, এই যে জারটা দেখতেছেন এটার মধ্যে বড় সাইজও আছে, একদম বড় সাইজটাও আছে, এটা মিডিয়াম সাইজটা, এটা হচ্ছে 18,500 টাকা।
হ্যাঁ। এই যে দেখেন। এই যে। হ্যাঁ। আচ্ছা। হুম। হ্যাঁ।
আর যদি বড় সাইজটা নিতে চান সেক্ষেত্রে অ্যাভেলেবেল আছে, ওটা হচ্ছে গিয়ে 24,000 টাকা।
আচ্ছা।
যদি এর থেকে ছোট চান সেটাও আছে।
হুম হুম।
এখানে একটা আছে, এটার মধ্যে একটু বড় ক্রিস্টাল এনে রাখছি, একটু বড় বড় ক্রিস্টাল যারা চান, ক্রিস্টালের সাউন্ড
এই যে। হুম হুম হুম। সাউন্ডগুলো শুনছেন?
এটা হচ্ছে কি বড় ক্রিস্টালের মতো, যে কারণে এটার প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে কি 14,500 টাকা।
সেই। আচ্ছা।
হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনি আরেকটু মিডল রেঞ্জের মধ্যে যদি যাচ্ছেন সেক্ষেত্রে সরি, এই যে এই ঝাড়টা আছে এটা দেখতে পারেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই ঝাড়টা কিন্তু খুবই সুন্দর একটা ঝাড়, আমি অন করে দেখাই আপনাদেরকে।
একটু দেখি আমরা। এই যে। ওরে দাঁড়ান।
খুবই সুন্দর একটা ঝাড়।
হ্যাঁ।
হ্যাঁ, রিমোট কন্ট্রোল বিভিন্ন কালার করতে পারবেন মিডিয়াম সাইজের মধ্যে, যাদের হতে একটু মিডিয়াম চান আর কি, ওনাদের জন্য এই ঝাড়টা।
আচ্ছা। হুম হুম হুম।
এটা হচ্ছে গিয়ে প্রাইস পড়বে হচ্ছে কি 19,500 টাকা।
19,500 টাকা।
এটার মধ্যে একটু একটু হাই গ্রেড, একটু ভালো, আমার চোখে সবচেয়ে সুন্দর ঝাড় এই ঝাড়টা।
এই যে এটা।
এই ঝাড়টা যদি কেউ নিতে চান সেটা, এটার একটু প্রাইসটা বেশি।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ক্রিস্টালটা ডিজাইন করা তো, সাথে হচ্ছে কি একটু ডিফারেন্ট কাজ করা, দেখতে একটু আনকমন ইউনিক ডিজাইন হলে একটু প্রাইস বেশি হয়ে যায়।
হ্যাঁ। জি। হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে কি আপনার 22,000 টাকা পড়বে।
22,000 টাকা।
আর এখানে আরেকটা ঝাড় আছে, সেটা হচ্ছে কি আমার নতুন বছরের জন্য দু একটা ঝাড়ের মধ্যে, দুই তিনটা ঝাড়ের মধ্যে এটা একটা, এটা হার্ট শেপ, এটা আপনি চাইলে আর অটো ঘুরতে পারবে, মানে ঝাড়টা ঘুরবে, মুভিং করবে, আর আপনি চাইলে এটাকে ফিক্সডও রাখতে পারবেন।
হ্যাঁ। লাভ লাভ লাভ। হ্যাঁ। এটা। আচ্ছা।
এই যে এখন শুধু ফিক্সড, ঝাড় ঘুরবে না।
ফিক্সড রাখা যাবে। আচ্ছা। আচ্ছা, দেখেন একটা লাভ শেপ, তারপরে হচ্ছে মাঝখানে কিন্তু আবার এই যে ঝাড়।
হ্যাঁ, এই যে,
দারুণ দারুণ আসলেই।
এই যে
মানে আপনার মনকে রাঙাবে, ঘরকে সাজাবে, সবকিছুই আপনাকে এটা নান্দনিক।
অনেক সুন্দর একটা ডিফারেন্ট একটা ঝাড়, আপনি মাঝখানে কালারফুল লাইট দিয়ে রাখলে আরো সুন্দর। রিমোট কন্ট্রোল, আপনি হয়রানি ছাড়া রিমোটে আপনি ইউজ করবেন আর কি।
এক্স্যাক্টলি। হ্যাঁ। আচ্ছা।
এটার প্রাইসটা হচ্ছে কি 32,500 টাকা।
32,500 টাকা।
তারপর হচ্ছে কি আপনি মিডল না, এই যে একটু যারা একটা হাফ টাইপ ঝাড় চাচ্ছেন, হাইটের প্রবলেম, এইসব ক্রিস্টাল আপনারা দেখছেন কিনা আমাকে জানাবেন।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এইসব ক্রিস্টাল কিন্তু সচরাচর খুব কম আসে, খুবই কম, মানে আসলে খুবই কম।
এই যে দেখেন, আসে না। হ্যাঁ জি,
সেই ক্ষেত্রে আমরা এবার এই প্রোডাক্টটার উপর ফোকাস দিয়ে নিজে মন মতো করে ডিজাইন নিয়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হোল্ডার প্লাস এলইডি দুইটাই অ্যাভেলেবেল, সাথে রিমোট।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, খুবই এই কাজটা আপনি দূর থেকে দেখলে অনেক সুন্দর দেখায়। মানে আপনি এটার প্রাইসটা হচ্ছে কি 22,500 টাকা, 600 টাকা মিটারের মধ্যে।
কত পড়বে এটা? 22,500 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে যদি আপনারা এই যে এই টাইপের গোল্ডেন শেডের মধ্যে চান, হাইট কমের মধ্যে, এই যে এই ঝাড়টা দেখতে পারেন।
ওকে, হ্যাঁ
হ্যাঁ, এটা ক্রিস্টালটা দেখেন, এক একটা ক্রিস্টালের সাইজ দেখেন, তাইলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেই,
এই যে এক একটা ক্রিস্টালের সাইজই অনেক বড়। হ্যাঁ, নর্মালি সাইজ হয় এই যে এই সাইজের, আর এটার সাইজ দেখেন অনেক বড় ছোট।
হ্যাঁ, এই সাইজের অনেক বড়। হ্যাঁ হ্যাঁ,
প্রাইস বেশি হওয়ার কারণেই এটা মূলত, আর সৌন্দর্যের কারণেই এটা। আর ক্রিস্টালটার মধ্যে আপনি দেখেন কত সুন্দর কাজ করা।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে কি 24,500 টাকা।
রিয়েলি, হ্যাঁ হ্যাঁ, লাভলি। হ্যাঁ,
তারপর আপনাকে এখন কিছু জার দেখাই, সেটা হচ্ছে কি এন্টিকের মধ্যে।
একটু বড় সাইজ, একটু বড় সাইজ,
হ্যাঁ, একটু বড় সাইজের মধ্যে, বড়োর মধ্যে এন্টিকটা দেখাই, এন্টিক না করে ক্রিস্টাল দেখাই চলে।
অ্যান্টিক ক্রিস্টাল প্রথমে।
এই যে এখানে ক্রিস্টাল জারের মধ্যে এই যে এগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাউন্ড শুনছেন? ক্রিস্টালটার সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন, এটা আসলে মুখে বলার কিছু না। একটা যখন ক্রিস্টালে ক্রিস্টালে একটা টাচ খাবে তখন একটা সুন্দর একটা সাউন্ড আসবে।
সেই, হুম, রিয়েলি, হ্যাঁ,
আপনি এটা যার যদি কিনতে চান সেক্ষেত্রে এই নলেজটা অ্যাটলিস্ট থাকবে আপনার, কারণ ক্রিস্টাল যার মধ্যে সাউন্ডটাই বোঝা যাবে যে এটা ক্রিস্টাল।
থাকবে, হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ,
কিছুগুলো হয় প্লাস্টিক টাইপ, ওইগুলি আমার দোকানে একদমই নাই।
হুম, নাই, সেটাই, হ্যাঁ।
এটা মানে সত্যি কথা বলতে একদমই নাই। যে কারণে আমি বারবার মেক শিওর করি ক্রিস্টালটার ব্যাপারে, যে যেখান থেকে নেন আপনি ক্রিস্টাল দেখে নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা তো বড় সাইজ অনেক।
এটা হচ্ছে 600 ডায়ামিটার, একটু বড় জারের মধ্যে যারা চান তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা সাইজটা অনেক বড়, মার্কেটে 600 টাকা দেখে দেখে নিতে হবে, 500, 550, 600 বলে বিক্রি করে দেয়।
জি জি, হুম, এটার প্রাইস কত পড়বে?
এক্সাক্ট 600 ডায়ামিটার।
হুম,
এটার মধ্যে হচ্ছে কালার হবে 7-8টা কালার হবে, প্লাস হোল্ডারের লাইট আছে, সব কিছু অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, একদম।
সাইজটা তো দেখাইছেন কাছ থেকে আপনি। এটার প্রাইসটা পড়বে 35,000 টাকা। হ্যাঁ, এটা 37,000 টাকা লাস্ট ছিল, এবার নতুন উপলক্ষে 2,000 টাকা, নতুন
35,000 টাকা বছর বছর।
বছরের জন্য 2,000 টাকা ছাড় দেওয়া হয়েছে।
ওকে, হ্যাঁ
তারপর হচ্ছে কি এই যে এটা একটা আছে, এটাও হচ্ছে কি আপনার হচ্ছে কি 600 ডায়ামিটারের মধ্যে একটু অন্যরকম ডিজাইন আর কি, একটু ডিফারেন্ট ডিজাইন আনার ট্রাই করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এই যে এটা হচ্ছে কি আপনার সাইডের ক্রিস্টালটা যেটা, এইটা, এই যে সাইড ক্রিস্টালটা অনেক বড়।
এই যে দেখেন,
হ্যাঁ, এই সাইজের ক্রিস্টাল কিন্তু সচরাচর ছোট সাইজ হয়, এই সাইজের খুব কম হয়।
হুম হুম, রাইট, হুম,
এই ক্রিস্টাল কোয়ালিটিটা খুবই মারাত্মক ভালো, খুবই ভালো, এটা বিশ্বাস করার মতো।
আচ্ছা, হুম,
আপনি খুবই ভালো ক্রিস্টালের মধ্যে। এই যে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কি 28,500 টাকা, একদম দামাদামি নেই।
ওকে।
হ্যাঁ,
ডেলিভারি কি ফ্রি নাকি ভাই চার্জ আছে?
নতুন বছর উপলক্ষে আপনার প্রথম 7 দিন, অনলি 7 দিন ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, আগামী 7 দিন মানে ডেলিভারির একদম ফ্রি,
হ্যাঁ, 7 দিন না বললে হচ্ছে ব্যাপার হচ্ছে কি ভিডিওটা মানুষের কাছে পৌঁছাতে পৌঁছাতে 3-4 দিন সময় যায়।
3-4 দিন সময় লাগে।
সেক্ষেত্রে আমি জানুয়ারির 15
15 তারিখ, রাইট, আমি এটাই বলতে চাচ্ছিলাম, delivery Charge free.
পর্যন্ত আপনাদেরকে delivery charge free. তারপরে 16-তে বললে লাভ হবে না।
<laughs> এই আরেকটা।
তারপর হচ্ছে কি একদম ক্রিস্টালের মধ্যে যদি কেউ চান সেক্ষেত্রে এটা, এইগুলি কিন্তু একদম এখান থেকে এখান পর্যন্ত ক্রিস্টাল, মানে কোথাও কোনো গ্যাপ থাকার কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যা আছে এ টু জেড ক্রিস্টাল, খুবই হেভি হেভি ওয়েটের একটা প্রোডাক্ট।
রাইট রাইট। হুম,
হ্যাঁ, ক্রিস্টালটাও আপনাকে দেখাই।
আচ্ছা, হুম হুম, এই যে দেখেন।
আপনারা যেখান থেকেই নেন ক্রিস্টাল সাইজ পাবেন সচরাচর।
হুম,
এই যে এইখানের গুলিও এই সাইজের হয়, আমি এখানের সাইজটা এই সাইজের করে আনছি।
আচ্ছা, এই যে দেখেন, আমি খুলে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, এই সাইজের করে আনছি।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন ক্রিস্টাল।
এক একটা ক্রিস্টালের সাইজ দেখলে বুঝতে পারবেন। শুধু আমি যে প্রাইস বাড়ায়া প্রোডাক্ট কেন আনি, একটু নতুনত্ব দেখতে সুন্দর দেখি আমি প্রাইস মানে সুন্দর করে মন মতো প্রোডাক্ট আনি।
জি, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে কি 38,000 টাকা। হ্যাঁ জি, এটা হচ্ছে কি A to Z crystal, এটা গোল্ডেন শেপ ক্রিস্টাল, এগুলো হোয়াইট ক্রিস্টাল, এখানে গোল্ডেন এখানে হোয়াইট।
38,000 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ
আবার এটা হচ্ছে কালার চেঞ্জ করে আপনাকে একটা দেখাই, নাহলে তো মনে করবে যে এটাই কালার, এটা কিন্তু কালার না জানে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে কি একটা কালার, এটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার। বললাম না ঝাড়ের মধ্যে অপশনের শেষ নেই, কোনো অপশনের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, হ্যাঁ সেই।
দেখছেন কতগুলি অপশন পাইলেন আপনি? রিমোটে আপনি কন্ট্রোল করবেন। হ্যাঁ, কোনোটার মধ্যে লাইন দেওয়া নাই, যে কারণে এটা প্রাইসটা 38,000 বলে দিছি।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন। 38,000। ওকে, একটু ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট টাইপ ডিজাইনের মধ্যে। এই যে হ্যাঁ, আপনারা ঝাড় তো অনেক জায়গায় দেখেন ভিডিওতে, আমার ঝাড়গুলি আপনারা দেখেন যে একটু আনকমন কিনা।
এই যে দেখেন, আসলেই নান্দনিক এটা। হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখেন, আমি ক্রস থেকে দেখাচ্ছি, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে এই ঝাড়টা খুবই আনকমন একটা ঝাড়। এখানে প্রত্যেকটা আপনি ঝাড় এটা বন্ধ থাকলেই এই ঝাড়টা সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
কিছু ঝাড় আছে না যে আপনি অন করা লাগে সৌন্দর্য দেখার জন্য, এই ঝাড়টা আপনি অটোমেটিকলি সুন্দর, মানে বন্ধ থাকবে তাও আপনার সুন্দর লাগবে।
জি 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 জি, অনেক সুন্দর। হ্যাঁ, আসলে এটার পাশের ডিজাইনটা দেখেন, এই যে পাশের হচ্ছে এই যে ডিজাইন।
হ্যাঁ, এই যে পাশের এই যে বল ক্রিস্টালটা, উপরে আবার বল ক্রিস্টাল তো অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, রাইট।
এই ঝাড়টা যদি কেউ নিতে চান, রিমোট কন্ট্রোল, বিভিন্ন কালার হবে। হ্যাঁ, হোয়াইট ওয়ান, হোয়াইট ওয়ান মিক্স।
আচ্ছা, ওকে, এটা কত? এটা কত?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 34,500 টাকা।
34,500। আচ্ছা, এই যে, হ্যাঁ, ও, হ্যাঁ
এখানে একটা বড় ঝাড়ের মধ্যে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা ঠিক আছে, আপনি মুখে কিছু বলা লাগবে না I think. এই যে এই ঝাড়টা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা হচ্ছে কি ডাবল পার্টের।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা এখানে কাজ করা, এখানে কাজ করা, এখানে কাজ করা, এখানে হচ্ছে কি এক ক্রিস্টাল, এখানে এরকম ডাউন ক্রিস্টাল, ডাউন ক্রিস্টালের পরে এখানে বল, আবার এখানে লম্বা ক্রিস্টাল, এখানে পুরাটা ডিজাইন শেপ করা, এখানে আবার ক্রিস্টাল, এখানে পুরাটার মধ্যে বল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, হ্যাঁ, ডিজাইন শেপ, হ্যাঁ, রাজকীয়, রাজকীয় একদম।
এটা হচ্ছে কি আপনার 45,000 টাকা পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে কি 700 ডায়ামিটার।
45,000 টাকা।
হ্যাঁ, 700 ডায়ামিটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এখানে একটা ঝাড় আছে, এই যে এই ঝাড়টা, এটা হচ্ছে গোল্ডেন শেডের মধ্যে যারা ঝাড় পছন্দ তাদের জন্য এই ঝাড়টা। হ্যাঁ, অনেক সুন্দর ঝাড়, বিভিন্ন কালার হবে, একটু গোল্ডেনের মধ্যে যাদের পছন্দ এটা নিতে পারেন।
হুম হুম, হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 29,500 টাকা।
29,500 টাকা।
এখানে আরেকটু বড় ঝাড়ের মধ্যে আছে এই যে এই ঝাড়টা।
এই যে, হ্যাঁ,
হ্যাঁ, এই ঝাড়টা দেখছেন, এই ঝাড়টা হচ্ছে সুইচ অফ অন করলে কালার করতে পারবেন।
হুম হুম,
এখানে কত বড় বড় ক্রিস্টাল দেখেন,
ওই যে দেখেন।
এই ক্রিস্টালটা অনেক সুন্দর ঝাড়, এটা আমার পার্সোনালি অনেক পছন্দের একটা ঝাড়।
আচ্ছা আচ্ছা,
এটা যখন ফ্যানের হালকা সাউন্ড বা এসির বাতাসে একটু হালকা টাং টুং টুং সাউন্ড হয়, ক্রিস্টালের যে সাউন্ডটা অনেক মারাত্মক সুন্দর লাগে, ভালো লাগে আর কি।
হ্যাঁ, টুংটাং করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ
যে এটার প্রাইসটা আপনি পড়তেছে হচ্ছে 35,500 টাকা। এই যে এখানে একটা আছে, এটাকে আপনাকে অফ অন করে আমি দেখাই, এটা অপশনটা 41 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক সুন্দর একটা ঝাড়। হ্যাঁ, একটু দূর থেকে দেখেনি সবাই হয়তো I think বুঝতে পারবে।
এই যেটা দেখেন, এই যে দেখেন, একটু দূর থেকে দেখাচ্ছি।
হ্যাঁ,
ওকে, দারুণ দারুণ।
অনেক সুন্দর একটা ঝাড়।
হ্যাঁ, খুবই লাক্সারি একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কি 650 ডায়ামিটারের মধ্যে, 650 ডায়ার মধ্যে এই ঝাড়টা আপনারা দেখতে পারেন।
হুম হুম।
কেউ যদি নিতে চান একটু বড়োর মধ্যে এটা আছে, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 35,000 টাকা।
আচ্ছা। হ্যাঁ,
হ্যাঁ জি।
35,000 টাকা।
তারপর আপনাকে ক্রিস্টালের মধ্যে নিয়ে যাই, মার্বেল ঝাড়।
হ্যাঁ, এই যে।
যারা হচ্ছে কি এতক্ষণ যা দেখছেন সবগুলি থেকে হাই রেটের প্রোডাক্ট চাচ্ছেন, মার্বেল জার যারা কিনে তারা আসলে বোঝে এই ব্যাপারটা।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বোঝে আর কি।
একটু হাই রেটের ঝাড় যারা কিনতে চান, প্রিমিয়াম, এক কথায় ঝাড় থাকবে, বন্ধ থাকলেই মানুষ সুন্দর, দেখলেই বুঝবে যে এখানে একটা রাজকীয় একটা ব্যাপার আছে, মানে হ্যাঁ প্রিমিয়াম একটা ব্যাপার স্যাপার আছে, জমিদার, হ্যাঁ এক্স্যাক্টলি, পুরনো জমিদারির যে একটা ব্যাপার আছে।
হুম। রাইট। প্রিমিয়াম কিছু আছে, রাজকীয় ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ, জমিদারি নবাবী একটা। হ্যাঁ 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 হ্যাঁ
যার সচরাচর যারা কিনে, নতুন যারা কিনে একটু অন্য টাইপের কিনে, যারা হচ্ছে কি সবসময় ইউজ করে তারা এইসব হাই রেটের জারি কিনে।
হ্যাঁ। রাইট। দেখেন দর্শক বন্ধুরা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এইগুলা মনে হচ্ছে মোমবাতি চালানো।
হ্যাঁ, আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে মার্বেলের, যে কারণে জারের প্রাইসটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল, এই যে দেখেন। আচ্ছা।
আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কাস্টিং এর, কাছে আসেন, এটা কাস্টিং এর, এটা এখানে হচ্ছে কাজ করা, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় কাজ করা, এখানে কাজ করা, এই যে এই জায়গাটার মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা, এখানে পুরাটা মার্বেল।
হুম হুম। আচ্ছা, এই যে দেখেন। হুম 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 হুম।
এটা যে কাস্টিংটা দেখতেছেন 50 বছর কি 100 বছরও কালার চেঞ্জ হবে না, এক ফোঁটা উঠবেও না, যেরকম আছে এরকম ঢালাই বডি এটা, বুঝতে পারেন, অনেক হেভি ওয়েটের জার এটা।
রাইট রাইট। হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 55 থেকে 58 হাজার টাকা।
হুম, দারুণ। আচ্ছা।
এখন 55 থেকে 58 যেরকম প্রাইস ভেরিয়েন্ট করে, এটা আসলে কিনতে গেলেও মানে যখন আনি তখন 1-2 হাজার টাকা এদিক ওদিক হয়ে যায়।
রাইট রাইট। হুম হুম। ডলারের ব্যাপার তো আপ ডাউন করে আসলে।
হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনারা যদি হোয়াইটের মধ্যে কেউ নিতে চান সেক্ষেত্রে এটা আছে একটা, হ্যাঁ এরকম বড় সাইজের মধ্যে যদি নিতে চান, এই হোয়াইটটার মধ্যে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস 15 পয়েন্ট, এটার 6 পয়েন্টও অ্যাভেলেবেল আছে, 6 পয়েন্ট আছে, 12 পয়েন্ট আছে, দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে।
এই যে এটা, হ্যাঁ। ওকে। হুম। আচ্ছা। হ্যাঁ।
এটা 15 পয়েন্ট, এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
ওকে।
6 পয়েন্টটা দেখাচ্ছি, এই যে 6 পয়েন্ট,
এই যে এটা হচ্ছে 6 পয়েন্ট।
এই যে 6 পয়েন্ট যেটা আছে এটা হচ্ছে কি আপনার 16,500 টাকা।
হ্যাঁ
আর শাপলা জার যদি কেউ নিতে চান, শাপলা জারটা সবসময় অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু ভেরিয়েন্টের অভাব নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটার মধ্যে ভেরিয়েন্ট আছে মিনিমাম 5টা শাপলা জারে, আর এই জারের মধ্যে ভেরিয়েন্ট বাংলাদেশের সবচেয়ে বেশি থাকলে কম দামির মধ্যে বেশি দামির মধ্যে কম্পেয়ার করে এটা আছে, বিভিন্ন কপি প্রোডাক্ট আছে।
আচ্ছা। হ্যাঁ, এটা হয়।
হ্যাঁ, এটা আপনারা নিলে বুঝে শুনে আমার থেকে কথা বলে ডিসকাস করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। জি জি।
হ্যাঁ, এটার প্রাইস যেটা আছে এই প্রোডাক্টটা আর কি, এটা 29,000 টাকা।
হ্যাঁ। হুম হুম। 29,000 টাকা।
কম দামি নিলে আছে, এর থেকে যদি দামি নেন এর থেকে নাই আমার কাছে।
আচ্ছা। ওকে।
তারপর এখানে একটা আছে, এই ঝাড়টা যদি কেউ নিতে চান ওভেল ঝাড় আর কি, অনলি ডাইনিং টেবিলের জন্য এই ঝাড়টা অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ। জি।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে কি আপনার 32,000 টাকা।
আচ্ছা। হ্যাঁ, 32,000 টাকা।
তারপর হচ্ছে কি আপনি এখানে কিছু ঝাড় আছে, এই দুইটা ঝাড় দেখাই দিই আপনাকে।
এই যে। হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা হচ্ছে কি আপনার, এটার কাজটা হচ্ছে কি এই পাশে, আর এটা হচ্ছে কি এরকম, দুইটাই 12 পয়েন্টের আর কি।
হুম হুম। আচ্ছা, দুইটাই।
শুধু ডিজাইনটা দেখেন, এটার প্রাইসটা হচ্ছে কি 35,000 টাকা, এটা 32,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
আর এখানে একটা এইগুলি থেকে প্রিমিয়াম প্রোডাক্ট চাইলে সেক্ষেত্রে এটা, হ্যাঁ এটার প্রাইসটা হচ্ছে কি 38,000 টাকা।
এই যে, এই যে এটা
এটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে প্রাইসগুলি কেন কম বেশি।
ওকে, সেটাই সেটাই। হ্যাঁ,
এটা একটু নিচ থেকে দেখান, তাহলে I guess customer মানে লোকজন একটু বুঝতে পারবে।
এই যে দেখেন নিচ থেকে আমি
অনেক সুন্দর, এখানে এলইডি করা ক্রিস্টালগুলি প্রত্যেকটা কাজ করা, প্লাস হচ্ছে কি অনেক হেভি, অনেকগুলি ক্রিস্টাল এগুলির মধ্যে। হ্যাঁ, আর এটার থিকনেস অনেক হেভি, মানে অনেক মোটা থিকনেসের।
রাইট রাইট, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
শুধু প্রাইস বেশি নিচ্ছি এটা শুনলে হবে না, কেন বেশি নিচ্ছি সেটা জানতে হবে যে 2-3 হাজার টাকা বেশি কেন হয়।
হুম, সেটাই, হ্যাঁ,
অবশ্যই রিজন থাকে একটা ঝাড়ের পিছিয়ে 2-3 হাজার টাকা বেশি কম বেশি হওয়ার কারণ। এখানে আরেকটা আছে, এই ঝাড়টা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটাও দেখতে পারেন। হ্যাঁ, তো এই এন্টিকের মধ্যে 4-5টা ডিজাইন আছে আর কি।
এই যে, হুম, জি জি,
আপনারা আমাকে মেসেজ দিলে আমি স্ক্রিনশটে আপনাকে পাঠাতে পারবো। এখানে একটা নতুন ঝাড়ের মধ্যে এটা আনছি একটা, এটা হ্যাঁ এটা এমনিতে বন্ধ থাকলেই অনেক সুন্দর আর কি।
হুম হুম, বগের পালক, <chuckles> জি, হ্যাঁ,
আর ময়লা টয়লা আটকাবে না, অনেক চলতেছে আর কি, নতুনের জন্য অনেক চলতেছে।
জি,
এটা ময়লা আটকাবে না, নর্মাল ওয়াশ করে আবার লাগাই দিবে।
লাগাই দেওয়া যাবে।
হ্যাঁ, আপনার হচ্ছে কি বন্ধ থাকা অবস্থায় এই যে বন্ধ করে দিলাম, এমনিতেই সুন্দর ঝাড়টা।
হুম, জি,
হ্যাঁ, তারপর এটা প্রাইসটা পড়ছে 33,500 টাকা। এটা ছোট সাইজও আছে।
আচ্ছা,
মার্বেলের মধ্যে কম দামি নিতে চাইলে এটা আছে, এটা 17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা।
এই যে এটা যেটা দেখছিলেন আপনি, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে কি ওটার মধ্যে ছোটটা।
জি, হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যে ছোটটা।
এগুলি হচ্ছে কি প্রাইস কম, এটা হচ্ছে কি 24,000 টাকা।
আচ্ছা,
কেউ বেসিন লাইট নিতে চাইলে এগুলি আছে, একটু কাইন্ডলি স্ক্রিনশট দিতে হবে।
হুম হুম, এই যে, হুম হুম,
হ্যাঁ, একটু এগুলি দেখায় দিন কাইন্ডলি। তাহলে কেউ যদি এগুলি নিতে চায়, টাইম কমের কারণে আমি বলতে পারতেছি না ডিটেলসে, আপনারা একটু কাইন্ডলি মেসেজ দিলে আমি
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনাদের বারান্দাতে খুব সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
এটা হ্যাঁ এটা হচ্ছে কি ব্যালকনিতে, এগুলি রুমের সাইড রুমের মধ্যে, এগুলি হচ্ছে বেসিনের মধ্যে। আর এই পাশে কিছু এলইডি আছে, এই যে এগুলি, এগুলি যে কোনো জায়গায় দিতে পারবেন।
এই যে,
এখানেও কিছু আছে। হ্যাঁ, আর সৌন্দর্যের জন্য যদি কেউ দিতে চান এই প্রোডাক্টগুলি দিতে পারেন।
এই যে দেখেন, জি, এইগুলো দিতে পারেন।
এই যে এটার মধ্যে ব্ল্যাক, একটু কাছে আসেন কাইন্ডলি, এটা ব্ল্যাক, এটা মাঝখানে অন্য ডিজাইন, ওটার মধ্যে সেম, এটার মধ্যে হোয়াইটটাও আছে।
হুম হুম, ওকে,
আর নিচে কিছু প্রোডাক্ট আছে, এগুলি একটু কাইন্ডলি মেসেজ দিলে।
হ্যাঁ
আর আমাদের দোকানে হচ্ছে কি আপনার স্পটলাইট থেকে শুরু করে টিউব, এই যে স্পটলাইট, প্রোফাইল লাইট, মানে এভরিথিং, লাইটিং, ইলেকট্রিক সব কিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা মেসেজ দিলে I think আপনাদেরকে বলতে পারবো। সর্বশেষ একটা প্রোডাক্ট দেখাই দিই আপনাকে। এই যে এখানে একটা টার্কিশ প্রোডাক্ট আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টার্কিশ যারা পছন্দ, এটার মধ্যে 3 পয়েন্টেরও আছে, সাইড দেয়ালেরও আছে, সব ম্যাচিং করে নিতে পারবেন।
হুম হুম,
এটা 17,000 টাকা।
17,000 সেট।
জি, এর থেকে ছোট সাইজ নিলে অ্যাভেলেবেল আছে আর কি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সর্বশেষ যেটা হচ্ছে যে একদম নতুন বছরে আপনার বাড়িকে মনকে রাঙাতে কিন্তু আসলে আপনি নিতে পারেন নান্দনিক চায়না ইম্পোর্টেড ঝাড়বাতিগুলো, এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, এবং মানে সব কিছু মিলে আপনি এখান থেকে নিশ্চিন্তে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
তো সাইমন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর করে আপনার প্রোডাক্টগুলো দেখানোর জন্য, দাম বলে দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ। না অবশ্যই টাইম কমের কারণে না হয় আরেকটু ডিটেলসে কাস্টমারকে বুঝাতে পারতাম। আসলে টাইম কম থাকে তো আপনাদের লিমিটেড টাইম থাকে 25 মিনিট, এই জন্য বলা যায় না।
জি জি, এক্স্যাক্টলি, হ্যাঁ। তো নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সাইমন ভাই, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।